সরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে নির্মীয়মান টোল প্লাজার পিলারে ধাক্কা মারার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত অধীন দক্ষিণ ভবানীপুর এলাকায় রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কের ওপর। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকালে যাত্রী বোঝাই রায়গঞ্জ থেকে বালুরঘাটগামী সরকারি বাসটি কালিয়াগঞ্জের দক্ষিণ ভবানীপুর এলাকায় রাজ্য সড়কের ওপর নির্মীয়মান টোল প্লাজার পিলারের মধ্যে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে সকালে বৃষ্টি হবার কারণে এই দুর্ঘটনা হতে পারে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে স্থানীয় বাসিন্দা এবং কালিয়াগঞ্জের পুলিশ প্রশাসন। এই ঘটনায় বাসের পাঁচ ছয় জন যাত্রী আহত হয়। তাদের উদ্ধার করে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে পাঠানো হয়। পরে ক্রেন এনে ঘাতক বাসটিকে উদ্ধার করে পুলিশ। সকালে বৃষ্টি থাকায় বাসে যাত্রীর সংখ্যা কম থাকায় বড় দুর্ঘটনা এড়ানো গিয়েছে।
দাঁড়ান দাদা, আপনার না- আপনার নাম?
সুভাষ সিং সুভাষ সিং।
কি হয়েছিল এখানে ঘটনাটা?
ও টুল ট্যাক্সের এখানে অ্যাক্সিডেন্ট।
কিভাবে হলো?
গাড়ি স্পিডে ছিল, স্পিডের জন্য হলো।
এটা কোন জায়গায়, এলাকাটা জায়গার নাম কি?
দক্ষিণ ভবানীপুর।
আচ্ছা, এই এই- এটা কি জায়গা? এটা এটা কি কি এখানে হচ্ছে? এটা টোলটা হচ্ছে।
টুল ট্যাক্স হচ্ছে।
গাড়িটা কি মনে হচ্ছে কিভাবে হয়, কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
গাড়িটা দ্রুত স্পিডে ছিল, গাড়িটা স্টার্টিং ইয়ে করতে পারেনি, ব্রেক হয়ে ব্রেক লাগে না ইটগুলোর জন্যে, এগুলো ইট ইয়ে স্লিপ হয়, এগুলো ইট, তার জন্য বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয়।
এই টোল প্লাজা পিলারের মধ্যে মারছে,
হ্যাঁ, টোল ট্যাক্সের পিলারের মধ্যে মারা দিয়েছে।
কয়জন আহত হয়েছে?
হ্যাঁ, ছজনের মতো আহত হয়েছে।
এমনি বড় কিছু হয়নি?
না, বড় কিছু বলতে তিনজন সিরিয়াস আছে আর কি,
তাদের কোথায় পাঠানো হচ্ছে?
হাসপাতালে পাঠানো হয়েছে।
আর পুলিশ টুলিশ আসছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ আসছে।
পুলিশ আসছে এখানে? গাড়িটাকে উদ্ধার হচ্ছে, কাজ চলছে।
হ্যাঁ, কাজ চলতেছে গাড়িটা উদ্ধারের জন্য।
কটা নাগাদ হয়েছে?
হ্যাঁ, ছটা দশ পনেরো মিনিটের মধ্যে এরকম হয়েছে।
আ- আপনার নাম
প্রভাত বর্মন মেম্বার এখানকার।
কি? আপনি এলাকার কি? কি হয়েছিল এখানে?
এখানে কি যা আসে দেখে আমি আমি তো এখনই আসলাম কিছুক্ষণ আগে, দেখলাম যে গাড়িটা আমাদের এখানে টুল ট্যাক্স হচ্ছে, এখানে গাড়িটা মানে পিলার সঙ্গে ধাক্কা লেগে গেছে।
হ্যাঁ, এখানে কি জায়গা এটা?
এটা দক্ষিণ ভবানীপুর,
দক্ষিণ এই না, এটা কোন জায়গা? কি কিসের মধ্যে মারছে গাছটা?
এটা টুল ট্যাক্সের মধ্যে।
টোল ট্যাক্সের মধ্যে। কেউ আহত? উম, কয়জন আহত হয়েছে?
আর তো মোটামুটি পাঁচ ছজন,
আর এমনি কেউ কিছু আর আর বেশি কিছু হয়নি?
বেশি কিছু হয়নি।
পুলিশ আর আহ, গাড়ি উদ্ধার হয়েছে এখনো?
হ্যাঁ, না গাড়ি উদ্ধার হয়নি এখনও, হচ্ছে, কাজ চলতেছে।
কি কারণে, কি মনে হচ্ছে কি কারণে হতে পারে
এটা ওই যে বৃষ্টিটা হয়েছে কি না, ওই যে আপনার রাস্তাটা যে আছে, সেটা রাস্তাটাতে ওই যে ইটগুলো বসাইছে, ওই স্লিপের কারণে হবে, বৃষ্টির জন্য।
হ্যাঁ হ্যাঁ, না বৃষ্টি হচ্ছে।